satkhira শহরের প্রাণকেন্দ্রে বাইপাস সংলগ্ন এলাকায় অবস্থিত মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্ট satkhira র বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক মন্টু মিয়ার বাগানবাড়ি হিসেবে এটি পরিচিতি লাভ করে। ঐতিহ্যবাহী মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে পরিবেশগত ও নিরাপত্তাজনিত কোনো ত্রুটি নেই। satkhira প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।
সমগ্র বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশের পর্যটকরা এই রিসোর্টে ঘুরতে আসেন প্রতি বছর। মনোমুগ্ধকর পরিবেশ ও পরিচ্ছন্ন আবাসন সুবিধা থাকায় দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসুদের পছন্দের তালিকার শীর্ষে satkhira র মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্ট। সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এই রিসোর্টে। নিরাপত্তাজনিত কোনো ত্রুটি নেই। আনন্দ বিনোদনের জন্য প্রতিদিন বিভিন্ন জেলা থেকে দর্শনার্থীরা ভিড় জমায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। পার্কের মধ্যে থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আছে রেস্তোরাঁ ও দেশি বিদেশি পশু পাখিদের সমারোহ। ধর্মপ্রাণ মুসলমানদের জন্য রয়েছে নামাজের স্থান মসজিদ। এখানে বন্ধু বান্ধব ও পরিবার পরিজনদের নিয়ে স্বল্প খরচে ঘোরাঘুরি করার মতো একটা সুন্দর ও পছন্দের বিন্দুতে পরিণত হয়েছে। satkhira র ঐতিহ্যবাহী মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টকে একটি কুচক্রী মহল এই সুনাম নষ্ট করার লক্ষ্যে ভুল ও বিভ্রান্তিকর তথ্য উপস্থাপনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্থানীয় সাধারণ মানুষ Bangla News TV র প্রতিনিধিকে জানায়, এই রিসোর্টে কোনো রকমের অসামাজিক কার্যকলাপ হয় না। সার্বক্ষণিক নিরাপত্তা বলয়ে বেষ্টিত থাকে এই রিসোর্টটি। দীর্ঘ আঠাশ বছর সুনামের সহিত পরিচালিত হচ্ছে, যার মাধ্যমে satkhira র পরিচিতি সমগ্র দেশব্যাপী। satkhira র বিনোদনের কেন্দ্রবিন্দু মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টের পরিবেশগত ও নিরাপত্তাজনিত কোনো ত্রুটি নাই।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি satkhira প্রাণকেন্দ্র মোজাফফর গার্ডেন। এই মোজাফফর গার্ডেনে ভেতর থেকে এখানে কিন্তু মনোরম পরিবেশে কিন্তু এই মনোমুগ্ধকর এই মোজাফফর গার্ডেন। এখানে কিন্তু দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে পর্যটকরা এখানে আসে ভ্রমণে। আপনারা ইতিমধ্যে যারা এসেছেন তারা হয়তো এখানে পরিবেশ সম্পর্কে আপনারা জানেন। এখানে কিন্তু সুন্দর পরিবেশ, সেই পরিবেশ আপনারা চাইলে এখানে এসে উপভোগ করতে পারেন। দর্শক, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি পর্যটকদের কাছে।
আমি মোহাম্মদ তানজিম আহমেদ, আমি satkhira কালীগঞ্জ থেকে এসেছি। আমি Dubai Bangladesh cement mill limited five রিংসের পক্ষ থেকে আসছি। এখানে আমাদের প্রতি মাসে একবার করে আসা পড়ে। আসার কারণ হচ্ছে এখানে পরিবেশটা খুবই ভালো, নিরিবিলি জায়গা, কারণ এখানে মিটিং করার মতো একটা ভালো জায়গা। আর এছাড়াও এখানে দেখার মতো তো আরও অনেকগুলো অনেক জিনিস আছে। এখানে ছোটোখাটো চিড়িয়াখানা রয়েছে এবং আরও মানে গাছপালা রয়েছে, মানে সব মিলায় আর কি আমাদের এখানে পরিবেশটা আমাদের খুব ভালো লাগে, কারণ নিরিবিলি জায়গা হলে আর কি মিটিং করতে সুবিধা হয়, যার জন্য আমাদের প্রতি মাসে এখানে একবার করে আসা পড়ে। সবাই আসতে পারে এখানে, সবার যদি ভালো লাগে, কারণ এখানে দেখার মতো অনেকগুলো জায়গা আছে বা অনেকগুলো প্লেস আছে, যে কেউ এখানে আসতে পারে। আর আশা করি ইনশাল্লাহ সবাই দেখে মনোমুগ্ধ হবে এখানের পরিবেশগুলো দেখে। ধন্যবাদ।
আমরা Dubai Bangladesh cement mills five ring cement থেকে এখানে প্রতি মাসে একবার মাসিক মিটিংয়ে আসি। আমরা এবং এখানে পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি, তার জন্য এখানে আসা হয়। আমরা সবাই এখানে বসে মিটিং করি প্রতি মাসে একবার করে। আমাদের মিটিং সেরে আমরা আবার চলে যাই। তো এখানে পরিবেশটা আমাদের কাছে অনেক ভালো লাগে। আমরা অনেক দূর দূরান্ত থেকে থেকে আসছি এখানে, কেউ কালীগঞ্জ, শ্যামনগর, আমি আসছি ওই তালা থেকে। এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে। আর।
এখানে পরিবেশ, এখানে খুবই শান্ত পরিবেশ, এখানে নিরিবিলি পরিবেশ এক কথায়।
আমার নাম মোহাম্মদ লালটু রহমান।
আপনি এখানে
আমি যশোর জেলা কেশবপুর থানা সাগরদাড়ি গ্রাম থেকে এসেছি।
এখানে।
এখানে পরিবেশটা অনেক সুন্দর, ছেলে- বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, বিনোদন পার্ক আছে, চিড়িয়াখানা আছে, অনেক পরিবেশটা সুন্দর, ভালো লাগছে। সপরিবারে আমরা দেখতে আসছি।
আমি প্রতাপনগর থেকে এসেছি satkhira মোজাফফর গার্ডেনে। এসে এখানে দেখি পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি পরিবেশ। সামনের তারিখ আসার সময়, নেক্সট টাইম আসার সময় আমার পরিবারকে নিয়ে আসব। জায়গাটা অনেক সুন্দর।
বর্তমানে মোজাফফর গার্ডেনের ভিতরে সিসি ক্যামেরার আওতায় আনা হবে, সেই কার্যক্রম চলছে বলে জানান বাগান কর্তৃপক্ষ। বাগান কর্তৃপক্ষ বলেন, মোজাফফর গার্ডেনের এক নম্বর অথবা দুই নম্বর গেট থেকে শুরু করে পুরো বাগানটা আমরা সিসি ক্যামেরার আওতায় আনব। সিসি ক্যামেরার আওতায় অন্তর্ভুক্ত কার্যক্রম চলছে, অতি তাড়াতাড়ি আমরা পুরো বাগানের ভেতর সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসব, এমনটাই জানিয়েছেন বাগান কর্তৃপক্ষ।